এই যে আমি আমার হাতে একটা আংটি পরে এসেছি, দেখেছেন? এই আংটিটা একজনের খুব যত্নের এবং তার হচ্ছে, আমি যতদূর শুনেছি এটা তার বিয়ের আংটি। এই আংটিটা আমি পরে এসেছি আপনাদের দেখানোর জন্য। এই আংটিটা সে দেশের মানুষের সেবায়, বন্যার্ত যারা আছে তাদের জন্য এই আংটিটা সে এখানে ডোনেট করে গেছে। এই আংটিটা আমি আপনাদের দেখানোর জন্য পরে আসছি, যেখানে দেশের মানুষ দেশের একতা ধরে রাখার জন্য চেষ্টা করছে, সেই জায়গায় কারা বারবার দেশের এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানকে বারবার প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এরা আসলে কারা? এরা না দেশের কোনো বাহিনী, না এরা দেশের কোনো সুনাগরিক, না এরা দেশের কোনো মানুষ। এরা কারা? যেই দেশে এতগুলো হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আমরা যে হচ্ছে অভ্যুত্থান ঘটিয়েছি, যেই স্বৈরাচারের পতন আমরা ঘটিয়েছি, সেই স্বৈরাচারের যে দোসরেরা, সেই দোসরেরা এই দেশকে আবারও অস্থিতিশীল করার চেষ্টা করছে। আবারও চারিদিক দিয়ে দেখবেন যে আজকে যখন দেশের একটা প্রান্ত পুরো ডুবে গিয়েছে, যেখানে মানুষ ঠিকমতো খাবার পাচ্ছে না, যারা উদ্ধার করতে যাচ্ছে তাদেরও বিপদে, তারা 30 ঘন্টা পর্যন্ত না খেয়ে আছে। এরকম হচ্ছে মানুষ নিজের লাইফ রিস্ক নিয়ে ওখানে যেখানে উদ্ধার করতে যাচ্ছে, ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছে, দেশের একটা ক্রাইসিস চলছে। এই মোমেন্টে চারিদিক দিয়ে মানে হচ্ছে শাহবাগ আটকাচ্ছে, সচিবালয় আটকাচ্ছে, হাইকোর্ট আটকাচ্ছে, ত্রাণের গাড়ি পর্যন্ত আসতে দিচ্ছে না। এরা কি দেশের নাগরিক বলে আপনাদের মনে হয়? দেশের কোনো সুনাগরিকের কাজ এটা না যে দেশের যখন একটা ক্রাইসিস চলছে, এই ক্রাইসিসের সময়ে আমরা একটা রাস্তা আটকায়, একটা জায়গায় হচ্ছে সচিবালয় ভাঙচুর করে নিজেদের দাবি আদায় করব। 16 বছর ধরে আপনারা চুপ ছিলেন। 16 বছরের যেই যে ফ্যাসিবাদী যে সরকার, এই সরকার তো একদিন এই রাজত্ব গড়ে ওঠে নাই। আপনারা বাহিনীরা, আপনারা চুপ ছিলেন এতদিন পর্যন্ত, আপনারা সরকারের হয়ে কাজ করেছেন। যখন দেখছেন একটা নতুন সরকার, ছাত্র জনতার সরকার গঠিত হয়েছে, একটা অভ্যুত্থান হয়েছে, ওই সময় আপনাদের সবার উচিত ছিল যে দেশের এই সরকারকে স্থিতিশীল হতে সাহায্য করা, দেশের যে পরিবেশ এটাকে স্থিতিশীল হতে সাহায্য করা, দেশের যে ক্রাইসিস চলছে এটাকে মোকাবেলা করতে সাহায্য করা। উল্টো আপনারা দেশের নাগরিক হয়ে নাগরিক পরিচয় আপনারা দিচ্ছেন, আপনারা একটা বাহিনীর পরিচয় দিচ্ছেন, সে বাহিনীর পরিচয় দিয়ে, একটা রাষ্ট্রের সেবা করার পরিচয় দিয়ে, সেবকের পরিচয় দিয়ে আপনারা রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছেন বারংবার। আপনারা দেখবেন।